আপার বলে আটাত্তরতম জন্মদিন গেল, জন্মদিন, সে জন্মদিন পালন করছে বাংলাদেশের তরুণ তরুণীরা। কি সুন্দরভাবে জন্মদিনটা পালন করছে। এই পালন করার জন্য সবার কোমল পানীয় দেওয়া হয়েছে একটা করে ফ্রি খাওয়ার জন্য। তো ওই যে রাজু ভাস্কর ভাস্কর্য নাকি পাদু ভাস্কর্য, ওটি ওটি হলে আপার হলে ছবি এই যে ব্যানারত আটকে এঙ্গরে থোয়া হয়েছে, থুয়ে সেটি সবাই জুতে মারতিছে, এঙ্গরে জুতে মারতিছে, জুতে মারতিছে। এইভাবে আবার জন্মদিন পালন করা হচ্ছে, আটাত্তরতম জন্মদিন। এই উপলক্ষে কোমল পানীয় খাওয়ানো হচ্ছে, সকাল সকলাক ফ্রি খাওয়ানো হচ্ছে। তো আর একজন দেখতে পেলুম ওই ওই লাইভত হচ্ছে আসিয়া করছে আমাদের জননেত্রী, ওই গপাল্গঞ্জ গোপালগঞ্জের আওয়ামী লীগ করে, ওই ওই হচ্ছে করছে আমাদের জননেত্রী আজ এগুলা এগুলা হচ্ছে প্ল্যান করে করা হয়েছে, আমার জননেত্রী এই জন্য ভারত চলে গেছে, পলাছে, দেশ ছাড়িয়ে এলা নানান কথা করছে। আমাদের নেত্রীকে আমরা ইয়া জানাই, জন্মদিনে শুভেচ্ছা জানাই, আটাত্তরতম জন্মদিনে শুভেচ্ছা জানাচ্ছি আমার ঘরের জননেত্রী হাবি যাবি এল্লা কথা করছে। কর কথা ভালো কথা। তো মোর না মনটা চা আপাক যায় না দেখিনি, ওই বর্ডারের কানির জ্যাম বেশি দূর নেই মোর এদিক থেকে, এই যে বর্ডার, এই যে দেখতে পান এই যে লাইন, ওই লাইনের ভিতরে সামনে গেলে বর্ডার কিন্তু। তো আপা যে এই কাজগুলো যে করতেছে, তো মোর মনত একটা প্রশ্ন জাগলো, আপা বলে ওই দিল্লির ওই বাড়িটাতে আছে, দিল্লির ওই বাড়িটাতে আছে, তো এবার তো জন্মদিনটা কেমনে পালন করলো, এটা মোর দেখার খুব আগ্রহ ছিল। আপা ওই দিল্লির ওই বাড়ির দুলাভাইয়ের সাথে ছিল নাকি, জন্মদিন পালন করলো, আমরা কেকটা কাটলো, কেকটা কাটিয়ে ওরা মনে হয় সবাই স্বামী স্ত্রী তারপরে ওপাশে দুলে ভাই সকালে মিলে মানে পক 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 করে কেকটা মনে হয় খালো। মোর খুব দেখার আগ্রহ ছিল এই কেকটা কাটা। তো আপার হচ্ছে আটাত্তরতম জন্মদিন গেল, তা আপা যদি দেশত থাকতো, মানে সরকার সরকার অবস্থায় যদি জন্মদিনটা হতো তাহলে কি হতো আপনারা বলুন? কোথাও চারশো কোটি টাকা নাই জন্মদিনে পালন করে ফেলাইতো, মানে জন্মদিনে খাওয়া দাওয়া, মানে এ জেলা ও উপজেলা, বাংলাদেশের যতগুলো জেলা আছে উপজেলা আছে, তারপরে এই আছে আওয়ামী লীগের নেতা পাতি নেতা এই ওই যা কিছু আছে সবগুলো এর জন্মদিন উপলক্ষে খিলেতো, খিলিয়ে কোথাও চারশো কোটি টাকা নাই, এই কেসটা করি ফেলাতো কিন্তু এই আপা। তো জন্ম এই নাই জন্মদিন, আর এই আটাত্তরতম জন্মদিনও দেশত নাই, দেশ ছাড়ি পলাইছে, খুব ভালো হয়েছে, খুব খুশি হয়েছে। নয় দেশের টাকাগুলো সব পক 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 করে শেষ করে ফেলাইতো, একটাও রাখতো না। আপা এই জন্মদিনটা কিভাবে উদযাপন করলো, সেলিব্রেট করলো, জানার খুব ইচ্ছা, জানার খুব ইচ্ছা, মোর দেখার খুব ইচ্ছা। আপা কি ওই ভারতের ওই ওই যে ভারতের ওই দিল্লির ওই বাড়িটার ভিতর জন্মদিনটা পালন করলো, করে ফিরে যে করে বা পার্কত ঘুরবে গেছিল, ওটি গেল। ইস, খুব দেখার ইচ্ছা ছিল রে, খুব দেখার ইচ্ছা ছিল কেমনে উদযাপন করলো জন্মদিনটা। দেশত থাকলে শোন বুক ফুলি ঘুরি বেড়াতো, উদযাপন করতো, কিন্তু ওটি গেছে ভালোভাবে উদযাপন করে আর পায় নাই।